প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল থেকে MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজ তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল থেকে গুরুত্বপূর্ণ অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে এই চ্যাপ্টার থেকে ভালো প্রিপারেশন করো, দেখবে অবশ্যই এখান থেকে MCQ প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর এইগুলো যে প্রশ্নগুলো আজ তোমাদের দিচ্ছি এগুলো কিন্তু মাধ্যমিক 2025-এর ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। তো আজ থেকে যদি এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্রিপারেশন করে রাখো তাহলে অবশ্যই আগামী মাধ্যমিকে তোমাদের কোনো প্রবলেম হবে না। তো চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্ন কী রয়েছে বায়ুমণ্ডল থেকে। শুধুমাত্র MCQ প্রশ্ন এবং উত্তর আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওটিতে। তো প্রথমে দেখো বহু বিকল্পীয় প্রশ্নধর্মী। 1 নম্বর হচ্ছে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। অপশানগুলো দেওয়া থাকবে কিন্তু আমি অপশান দিইনি, আমি এটা উত্তর দিয়েছি। উত্তর হচ্ছে 0.033%। এরপরে দুইয়ে বায়ুমণ্ডলে সর্বপ্রধান গ্যাসীয় উপাদান হলো ড্যাশ। উত্তরে নাইট্রোজেন। পরিমাণগত দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম গ্যাসীয় উপাদান হলো ড্যাশ, এর উত্তর অক্সিজেন। বায়ুতে ভাসমান ধূলিকণাকে বলে ড্যাশ, এর উত্তর হচ্ছে অ্যারোসেল। এরপরে নেক্সট, বায়ুমণ্ডলে সবথেকে গুরুত্বপূর্ণ স্তর ড্যাশ, অর্থাৎ কোনটি বায়ুমণ্ডলের সবথেকে গুরুত্বপূর্ণ স্তর? ট্রপোস্ফিয়ার। এরপরে নেক্সট 6 নম্বর প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম কি? এটা তোমরা সবাই জানো, শান্তমণ্ডল। এরপরে 7 নম্বর প্রশ্ন, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় ড্যাশ স্তরে, এর উত্তর হচ্ছে আয়ন স্তরে। এরপরে হচ্ছে 8 নম্বরে স্ট্র্যাটোস্ফিয়ারের প্রান্তে অবস্থিত ড্যাশ স্তর, স্ট্র্যাটোস্ফিয়ারের প্রান্তে যে স্তরটি অবস্থিত সেটি হচ্ছে ওজোন স্তর। 9 নম্বর প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক হলো ড্যাশ। উত্তরে ডবসন, ডবসন দিয়ে ওজোন স্তর, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয়। এরপরে 10 নম্বর প্রশ্ন, ওজোন ধ্বংসকারী গ্যাসটি হলো ড্যাশ, এর হচ্ছে CFC, তার পুরো নাম হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। এরপরে চলো নেক্সটে 11 নম্বর প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে ড্যাশ হারে উষ্ণতা কমে। এর উত্তর 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কমতে থাকে। এরপর নেক্সট 12 নম্বর প্রশ্ন, জেট প্লেনে যাতায়াত করে ড্যাশ স্তর দিয়ে, এর উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের স্তর দিয়ে। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো ড্যাশ, অর্থাৎ কত অ্যালবেডোর পরিমাণ? 34%। এবারে হচ্ছে বৈপরীত্য উষ্ণতা দেখা যায় পার্বত্য উপত্যকার। এই প্রশ্নের উত্তরে নিম্নাংশের দিকে বৈপরীত্য উষ্ণতা পরিলক্ষিত হয়। এরপরে 15 নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপ প্রতি বর্গ ইঞ্চিতে কত হয়? অর্থাৎ 1013.25 মিলিবার। 16 নম্বর প্রশ্ন, জলবায়ু ও সমুদ্রবায়ু বৃহৎ সংস্করণ হলো ড্যাশ, এর অ্যান্সার হচ্ছে মৌসুমী বায়ু। 17 নম্বর, ঝিনুক শব্দের অর্থ, হলো ড্যাশ, এর অ্যান্সার তুষার ভক্ষক। এরপরে 18 নম্বর প্রশ্ন, লু চিনুক খামসিন হলো ড্যাশ, এটি একটি স্থানীয় বায়ু, এগুলো সব কিন্তু স্থানীয় বায়ু হবে। প্রশ্নই তোমাদের লু হলো ড্যাশ এটা দিতে পারে, বা লু ড্যাশ বায়ু এরকম প্রশ্ন, বা চিনুক ড্যাশ বায়ু, খামসিন ড্যাশ বায়ু, আমি একই সাথে দিয়ে দিয়েছি। এই সব কোটার অ্যান্সার হবে স্থানীয় বায়ু। এরপরে 19 নম্বরে ITCZ বলা হয় কোন অঞ্চলকে? অ্যান্সার হচ্ছে নিরক্ষীয় অঞ্চল। 20 নম্বরে বায়ুর শক্তিমাত্রা নির্ণয় করা হয়, এর অ্যান্সার বিউফোর্ট স্কেলে। বায়ুর চাপ মাপার যন্ত্রটি হলো ড্যাশ 14 ব্যারোমিটার বায়ুর চাপ মাপার যন্ত্র। 22 নম্বরে কোরিওলিস বলের জন্য বায়ুর ড্যাশ নিক্ষেপ ঘটে, এর অর্থাৎ দিকের নিক্ষেপ ঘটে, বায়ুর দিক নিক্ষেপ ঘটে। এরপরে 13 নম্বর প্রশ্ন, আয়ন বায়ুকে ড্যাশ বায়ু বলা হয়, এর উত্তর হচ্ছে ক্রান্তীয় পূবালী বায়ু বলা হয়। এরপরে 24 নম্বর প্রশ্ন, সীমান্ত বৃষ্টি বলা হয় কোনটাকে? নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিকে সীমান্ত বৃষ্টি বলা হয়। এরপর চলো নেক্সটে, সম্পৃক্ত বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে ড্যাশ শুরু হয়, এর অ্যান্সার ঘনীভবন শুরু হয়। এরপর 26 নম্বর প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপার যন্ত্র হলো, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হচ্ছে হাইগ্রোমিটার। 27 নম্বর প্রশ্ন, বৃষ্টিপাত পরিমাপের যন্ত্র হলো ড্যাশ, অ্যান্সার রেনগেজ। 28 নম্বর, প্রতিদিন বিকালে পরিচলন বৃষ্টিপাত হয় নিরক্ষীয় অঞ্চলে, একে বলে ড্যাশ, এর অ্যান্সার 4 o'clock rain. এরপরে হচ্ছে কি 29 নম্বর প্রশ্ন, পার্বত্য অঞ্চলে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয় পাহাড়ের ড্যাশ ঢালে, প্রতিবাদ ঢালে পার্বত্য অঞ্চলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। আর বৃষ্টিছাই অঞ্চল পর্বতের ড্যাশ ঢালে তৈরি হয়, অনুপাত ঢালে তৈরি হয়। পৃথিবীর সর্বাধিক বৃষ্টি হয় কোন দিকে, কোথায়? অর্থাৎ অ্যান্সার মৌসিনরামে। এখানেও কিন্তু বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে এই মৌসিনরাম। আবার ভারতের ড্যাশ একটি ভারতের বৃষ্টিছাই অঞ্চল, এর অ্যান্সার শিলং। তো বন্ধুরা এই ছিল আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, MCQ প্রশ্ন তোমাদের এই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। এখান থেকে এই প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ রয়েছে, এগুলো তোমরা ভালো করে প্রিপারেশন করো। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।